প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ পত্র রচনা নিয়ে এলাম। তো দেখো, বিষয়টি হচ্ছে কি দেখে নাও। এখানে বলা রয়েছে বিষয়টি মূলত তোমাদের যে গরমের ছুটি কাটানোর বিবরণ জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো, অথবা আর এক প্রকার তোমাদের পরীক্ষায় দিতে পারে গ্রীষ্মের ছুটি কাটানোর বিবরণ জানিয়ে বন্ধুকে পত্র লেখো, এটাও দিতে পারে। তো তুমি কিভাবে লিখবে দেখে নাও। প্রথমে কিন্তু তোমাকে খাতাতে এইগুলো লিখতে হবে। কী কীগুলো লিখতে হবে এখানে এই যে দেখো, এই যে এই দিকের অংশটা, এটা হচ্ছে ডান দিক খাতার, এটা একটু এই দিকটা করে লিখবে যাতে এই দিকে পুরোটা লিখতে পারো। যে যে জিনিসগুলো লিখবে এখানে বলে দিচ্ছি, নিজের নাম পুরোটা যেন লিখতে পারো, ঠিকানা যেন লিখতে পারো, গ্রাম যেন লিখতে পারো, পোস্ট যেন লিখতে পারো, পিন যেন লিখতে পারো, তারিখ যবে লিখছ সেটা যেন লিখতে পারো। এই জিনিসগুলো তোমাদের লিখতে হবে। এরকম করে লিখবে আর হাইফেন দিয়ে দিয়ে লিখবে। আমি এটা অ্যারো দিয়ে বা তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছি। তারপরে লেখার পর এই যে দেখো, প্রিয় বন্ধু, বন্ধুর নামটা দেবে, ঠিক আছে? প্রিয় বন্ধু, বন্ধুর নামটা দেবে, দিয়ে একটু ছেড়ে নিচ থেকে লিখবে, আশা করি তুমি ভালো আছো, অনেক দিন তোমার কোনো খবর পাইনি, তাই ভাবলাম আমার এই গরমের ছুটি কেমন কাটলো সেই কথা তোমাকে জানিয়ে একটা চিঠি লিখি। এবারে গরমের ছুটিটা আমার কাছে ছিল খুবই আনন্দের এবং অন্যরকম। তারপরে দেখো, প্রথম দিকের কয়েকটা দিন প্রচণ্ড গরমের কারণে বাড়িতেই ছিলাম। সেই সময়টা পুরনো বই পড়া, গল্পের বই ডুবে থাকা আর মায়ের সাথে হালকা কাজে সাহায্য করে কেটেছে। তুমি যা যা করেছো সেটা তুমি তোমার মতন লিখবে। এখানে আমি জাস্ট তোমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তবে ছুটির আসল মজা শুরু হলো যখন আমরা সবাই মিলে দীঘা বেড়াতে গেলাম। তুমি এইখানটায় যে যে কাজগুলো করেছো সেগুলো দেবে তোমার মতন, প্লাস এই যে দীঘা বেড়াতে গেলাম বলা রয়েছে, তুমি যদি অন্য কোথাও যাও, সেটা আলিপুর চিড়িয়াখানা দেখতে যদি যাও কিংবা দার্জিলিং যদি যাও বা অন্য কোথাও যদি ঘুরতে যাও, সেটা জায়গাটার নামটা দিয়ে দেবে দীঘার জায়গায়। এবার সেখানে কি কি দেখেছো না দেখেছো সেটা বর্ণনা করবে। এটা যেহেতু এখানে দীঘার কথা বলে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তাও দীঘাতে যা যা হয়েছে সেটা আমি বর্ণনা করেছি। তোমরা তোমাদের দর্শনীয় স্থানের ভিত্তিতে নাম দেবে, তার ব্যাখ্যা দেবে, ঠিক আছে? দীঘা সমুদ্র সত্যি মনোমুগ্ধকর, সেখানে আমরা তিন দিন ছিলাম। এবার তুমি যে স্থানে গিয়েছিলে সেই স্থানটার নাম দিয়ে বলবে সত্যি মনোমুগ্ধকর, সেখানে আমরা, এবার তুমি সেখানে যদিন ছিলে তদিন লিখবে, ঠিক আছে? সমুদ্রের ধারে হেঁটে বেড়ানো, ঢেউয়ের সাথে লুকোচুরি খেলা আর সকাল সন্ধ্যা সমুদ্রে শোভা দেখা। তুমি যে স্থানে গিয়েছো ওখানে কি করেছো না করেছো এভাবে লিখবে, ঠিক আছে?
প্রতিটা মুহূর্ত ছিল ভোলার মতো না। এবার দেখো প্রতিটা মুহূর্ত ছিল ভোলার মতো না, এটা সব জায়গায় তুমি অ্যাড করতে পারো, ঠিক আছে, এই কথাটা। সকালে সূর্য উদয় দেখতে ভিড় করতাম। এবার তুমি যেখানে গিয়েছিলে সেখানে সূর্য উদয় যদি দেখা যায় ভালো, যদি পাহাড়ে গিয়ে থাকো দার্জিলিং আরও, সেখানে তো সূর্যোদয় দেখাই যায়, তো সেটা ভালো বলে লিখবে বা ভিড় করতাম এভাবে লিখবে, ঠিক আছে। তো আর সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বসে ঠান্ডার হাওয়া উপভোগ করতাম। বাবা মা ও দিদি যদি থাকে তোমার, এই জন্য বলে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে, সাথে মজাদার খাবার খেয়েছি আর প্রচুর ছবি তুলেছি। তারপরে লেখো লাইন ছেড়ে, দীঘা থেকে ফিরে এসেও আমার রুটিনটা বেশ ছিল। স্কুলের কিছু কাজ ছিল সেগুলো মানে গুছিয়ে নিয়েছি, মানে শেষ করে ফেলা হয়েছে এখানে, সেটাকে বলা হয়েছে গুছিয়ে নিয়েছি। বিকেলের ছাদে বা পাড়ার মাঠে, বিকেলে ছাদে বা পাড়ার মাঠে বন্ধুদের সাথে খেলাধুলা করেছি। তুমি কি করেছো সেটা লিখবে। আর রাতের বেলা ঠাকুমা বা দাদু যেখানে প্রযোজ্য, ঠিক আছে, যাদের রয়েছে লিখতে পারে এটা, এই জন্য বলা রয়েছে। মুখে গল্প শোনাটা ছিল আমার দৈনন্দিন রুটিন এবং অন্যতম একটা প্রিয় অংশ। সব মিলিয়ে ছুটিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেলেও মনটা অনেক নতুন স্মৃতি দিয়ে ভরে আছে। এখন আবার স্কুল শুরু হয়েছে, নতুন উদ্যমে পড়াশোনা শুরু করতে হবে। তোমার গরমের ছুটি কেমন কাটলো, তোমার কোনো বিশেষ অভিজ্ঞতা হলো কি না, সেসব কথা আমাকে জানাতে ভুলো না কিন্তু, এরকম লিখবে। চিঠি দিও, আজ আর নয়। তোমার পরিবারের সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ইতি তোমার প্রিয় বন্ধু। এবার দেখো কমা দিয়ে লিখবে তোমার প্রিয় বন্ধুর নাম, স্থান, সে যেখানে বসবাস করে অর্থাৎ তার ঠিকানা, পুরোটা লিখবে। কী কী লিখবে আমি দেখিয়েছিলাম যে এটাই লিখতে হবে, শুধু জাস্ট বন্ধুর ক্ষেত্রে আলাদা হবে, তোমার ক্ষেত্রে আলাদা, বন্ধুর ক্ষেত্রে আলাদা হবে। মানে বন্ধুর নাম হবে, ঠিকানা হবে, বন্ধুর গ্রামের নাম, পোস্ট, পিন নাম্বার এবং জেলা এক্সট্রাভাবে অ্যাড করতে হবে। কীটা অ্যাড করতে হবে? জেলা, ঠিক আছে। তারপর দেখো, তারপর দেখো নেক্সট এটা লিখবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আর একটা কথা বলে দিই, তারিখটা কিন্তু সব শেষে দেবে, শুরুতে যেমন তারিখ দেবে সব শেষেও তারিখ দেবে, তাহলে কিন্তু পরীক্ষক আরও আকৃষ্ট হবেন এবং এটাই প্রপার চিঠি লেখার নিয়ম বা পত্র লেখার নিয়ম, ঠিক আছে। আবার বলছি, ক্লাসটি যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, বন্ধুদের মধ্যে অবশ্যই এইটা শেয়ার করে দিও যাতে তাদেরও উপকার হয়। সবাই ভালো থেকো।